আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে অসম্ভব মজাদার একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি তেল নয়, শুধু পানির ভাপে আলু কুলচা। যে আলু কুলচা খেতে হয় অনেক বেশি মজা। পানির ভাপেও যে এত সুন্দর করে আলু কুলচা তৈরি করা যায়, তৈরি না করলে বিশ্বাসই হবে না। তৈরি করা একদমই সহজ। এই আলু কুলচা তৈরি করে নিতে পারেন বাচ্চাদের স্কুলের টিফিনে, সকাল বিকালের নাস্তা অথবা অতিথি আপ্যায়নও কিন্তু একদম সহজেই ঝটপট তৈরি করতে পারেন। যাকেই তৈরি করে খাওয়াবেন সেই শুধু আপনার প্রশংসা করবে, এতটাই সুস্বাদু এই আলু কুলচা। এই ধরনের মজার মজার নিত্য নতুন রেসিপি দেখার জন্য ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে Rujina Cooking অ্যান্ড ব্লগসের সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। কথা না বাড়িয়ে মূল রেসিপি দেখে নেই কীভাবে করে এই আলু কুলচাটা তৈরি করা হলো। ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। আমি আশা করবো আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। দেখেন কতটা সফট, পাস করলেও দেখেন কিছু হয় না। আমি একটু ছিঁড়ে দেখাই। একটা মিক্সিং বল নিয়ে নিছি। তো মিক্সিং বলে এখন আমি দিয়ে দিব পৌনে দুই কাপের মতো ময়দা এখানে দিয়ে দিব, স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি প্রথমে ময়দার সাথে ভালো করে মিক্স করে নিব লবণটা। এই তো মিক্স করে নেওয়া হয়ে গেল। এখন আমি যেটা করব, এই যে মাঝখানটা আছে না, এই মাঝখানটা দিয়ে আমি একটু খালি করে নিব, জায়গা করে নিব এই জায়গাটা। মাঝখানটা আমি দিয়ে দিব আড়াই টেবিল চামচ টক দই, দিয়ে দিব হাফ চা চামচ এখানে বেকিং সোডা, মানে খাওয়ার সোডা যেটা সেটা আমি টক দইয়ের মাঝখানে কিন্তু দিলাম। এক চা চামচ বেকিং পাউডার, এটাও আমি টক দইয়ের উপরে দিয়ে দিলাম। এখন আমি এই যে বেকিং সোডা আর বেকিং পাউডার দিছি টক দইয়ের উপরে, এখন আমি একটু নেড়ে একটু মিক্স করে দিব টক দইয়ের সাথে। নেড়ে মিক্স করে আমি দুই মিনিটের মতো এইভাবে রেখে দিব। দেখেন এর মধ্যে কিন্তু দুই মিনিট হয়ে গেল। দেখেন এই যে বেকিং সোডা এবং বেকিং পাউডার দেওয়ার ফলে টক দইটা দেখেন ফুলে গেছে আর ভিতরে জালি জালি ভাব হয়েছে। এই যে বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার একটাই কারণ, বেকিং পাউডার দিলে রুটিটা অনেক সফট থাকবে, মানে আলু কুলচাটা অনেক সফট থাকবে, আর বেকিং সোডার ফলে আলু কুলচাটা অনেক ফুলবে। তো এখন আমি ডোটা তৈরি করে নিব। দেখেন কীরকম হয়েছে।
এখানে আমি দিয়ে দিব এখন দেড় চা চামচের মতো চিনি। তো চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, আমি দিয়ে দিলাম, যেহেতু টক দই দিছি তো টক দই টকটা ব্যালেন্স করার জন্য আমি একটু করে চিনি দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব আমি এক চা চামচের মতো রান্নার সয়াবিন তেল। তেল কিন্তু বেশি দিবেন না, তাহলে এটা কিন্তু আর সফট থাকবে না। যখন মানে আলু কুলচা তৈরি করবো তখন এটা কিন্তু শক্ত হয়ে যাবে। এখন আমি হাত দিয়ে কিন্তু ডোটা তৈরি করব। তো আমি অল্প অল্প করে ঠান্ডা নর্মাল পানি, ঠান্ডা পানি না সরি মানে নর্মাল পানি দিব আর ডোটা তৈরি করে নিব। অল্প অল্প করে দিতে হবে, একসাথে দেওয়া যাবে না। একসাথে দিতে গেলে দেখা গেছে ডোটা বেশি নরম হয়ে যাবে, তো সেজন্য অল্প অল্প করে দিয়ে ডোটা করতে হবে। দেখেন আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে আমি এখন ডোটা তৈরি করলাম না, এই যে দেখেন, এই যে এই ডোটা কিন্তু তৈরি হলো যে আমরা যে সবসময় নর্মালি রুটি বানিয়ে খাই একদম সেম সেই রুটির ডোটো তৈরি হলো। তো দেখেন এতটা শক্ত কিন্তু হবে না, এই ডোটার থেকে আরেকটু সামান্য নরম থাকবে। তো সেজন্য এখানে আরেকটু পানি অ্যাড করতে হবে। এই যে হাতে সামান্য একটু পানি নিয়ে আবার দিয়ে দিলাম আমি। এই তো দেখেন, এই যে এরকম ডো হবে, এরকম এরকম একটু হালকা নরম থাকবে, একদম বেশি নরম করা যাবে না কিন্তু। এই যে এরকম। তো দেখেন এই যে সফট একটা ডো তৈরি হয়ে গেল। তা আমি এখন এটাকে ভালো করে একদম মথে নিব ছয় সাত মিনিটের মতো। যত মথবেন ততই কিন্তু আলু কুলচাগুলো সফট হবে আর ফুলবে। তো দেখেন ডোটা আমি ছয় পাঁচ ছয় মিনিটের মতো ভালো করে মথে নিছি। এখন উপর দিয়ে আমি সামান্য করে একটু তেল দিয়ে তা আমি এটাকে ডেকে রেখে দিব প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। দেখেন হাতে আমি সামান্য করে একটু তেল নিছি, তো তেলটা আমি একটু উপর দিয়ে দিয়ে দিব। আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন এখন আমি আঙুল দিয়ে যখন চাপ দেই দেখেন তখন কিন্তু এটা উপর দিকে ফুল উঠতেছে, দেখেন উপর দিকে ফুল উঠতেছে। আর যখন এটা আধা ঘন্টা বিশ মিনিট রেস্টে থাকবে তখন দেখবেন যে এটা চাপ দিলে আর ফুল উঠবে না, এটা যখন এবার চাপ দিব তখন এটা নিচের দিকে বসে যাবে। তো তখন আমি আপনাদেরকে দেখাবো। এখন আমি ডেকে রেখে দিব প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। আপনারা চাইলে আরও বাড়ায় রাখতে পারেন, আধা ঘন্টা চল্লিশ মিনিট। এই তো দিয়ে দিলাম ঢাকনা, এটা রেস্টে থাক, ফিরে আসবো বিশ থেকে পঁচিশ মিনিট পরে। এই এই ডোটা আপনারা যে কোনো ঢাকনা দিয়ে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। এদিকে আমি মাঝারি সাইজের দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি, সেক্ষেত্রে ছোট্ট একটা আছে, এগুলো মাঝারি থেকে একটু ছোটো হবে, তো সেজন্য আমি আরও ছোট্ট একটা নিলাম। যাই হোক এখন আলুগুলো আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, তো উপরে খোসাটাও ফালাই দিছি। এখন আমি ম্যাশ করে নিব আলুগুলো, একদম মিহি করে ম্যাশ করে নিব। এটা দিয়ে ম্যাশ করবো, আপনারা চাইলে হাত দিয়ে যে কোনো কিছু দিয়ে ম্যাশ করতে পারবেন। একদম মিহি করে ম্যাশ করতে হবে যাতে আলুর ভিতরে কোনো দানা দানা ভাব না থাকে। আলুগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গেল। এখানে এখন আমি কিছু মশলা অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। এখানে লবণ কম দিচ্ছি কারণ এখানে আমি বিট লবণ দিব, দিয়ে দিলাম একদম বড় বড় করে এক চা চামচ বিট লবণ। লবণটা পরে আবার চেক করে আপনারা দিতে পারবেন। এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখানে বড় সাইজের একটা পেঁয়াজকে আমি একদম মিহি কুচি করে কেটে নিছি। আর এখানে বড় বড় দুইটা কাঁচামরিচ ফালি করে কেটে ফালি সরি কুচি করে কেটে নিছি। আর এখানে আমি কিছু ধনিয়া পাতা নিছি। তো ধনিয়া পাতা আমি পুরোটা দিব না, অর্ধেকটা দিব, আর অর্ধেকটা আমি পরে ব্যবহার করবো সেজন্য। এটা দিয়ে দিলাম পেঁয়াজ প্রথমে, তারপরে কাঁচামরিচ, তারপরে ধনিয়া পাতা অর্ধেকটা।
হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে মরিচের গুঁড়া বাদ দিয়ে আপনারা শুধু কাঁচা মরিচ এখানে দিতে পারেন। আর জালটা যাদের স্বাদ মতো দিবেন। এখানে আমি কালারের জন্য লাল মরিচ দিয়ে মানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে এই পর্যায়ে আপনারা একটু করে আদা বাটা, একটু করে রসুন বাটা অথবা আদা কুচি, রসুন কুচি দিতে পারেন। তো আমি দিব না, কারণ আমার বাচ্চারা পছন্দ করে না সেজন্য। এখন আমি এগুলাকে হাত দিয়ে ভালো করে ডলে নিব, মিক্স করে নিব। আমি রেসিপি দেখাই ঠিক আছে, কিন্তু দিন শেষে তো এই রেসিপি খাবে আমার বাচ্চারাই, তো তারা যেটা পছন্দ করে ওদের মতো করেই আমি করার চেষ্টা করি। তো যাই হোক, আপনারা কিছু মনে করিয়েন না। তো আজকে আমার এই সহজ এবং মজাদার আলু কুলচা রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক দিয়ে দিবেন, আর বেশি বেশি শেয়ার দিয়ে আপনার কাছে দেখা শুরু করে দিবেন। আর বাসায় একবার হলে তৈরি করে খাবেন, না খেলে তো বুঝতেই পারবেন না এই আলু কুলচা রেসিপিটা কতটা মজা। আর খেয়ে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আপনাদের আলু কুলচা কেমন হলো। আর বেশি বেশি করে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখে নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য উৎসাহিত হব। তো আমি লবণ চেক করে দেখলাম, লবণ একদম ঠিকঠাক আছে। আপনারাও চেক করে দেখবেন, যদি কম হয় দিয়ে দিবেন। বেশি দেওয়ার চেষ্টা করবেন না প্রথমে, কারণ বেশি হলে তো আর এটা কমানো যাবে না। এই তো আলুর সাথে মশলাগুলো মিক্স করে নেওয়া হয়ে গেল। এখন আমি পরবর্তী ধাপে চলে যাবো। তো দেখি ডোটার কী অবস্থা। তো আমার প্রায় পঁচিশ মিনিট হয়ে গেছে। তো এখন আমি এই যে দেখেন, আমি আপনাদেরকে একটা কথা বলছিলাম যে এটা যখন আমি রেস্টে রেখে দিব, তারপরে যখন আমি হাত দিয়ে চাপ দিব, দেখেন এই যে আঙুলটা এই যে দেখছেন, এই যে এরকম মানে ডেবে যাবে নিচের দিকে। এই যে দেখেন এখন একদম ঠিকঠাক আছে ডোটা। এই যে আপনারা পারলে আর একটু বেশি রেখে দিবেন, আধা ঘন্টা চল্লিশ মিনিট অথবা এক ঘন্টা রাখা যাবে, কোনো সমস্যা নাই। তো এখন আমি রুটিগুলো তৈরি করার জন্য লেচি কেটে নিব। এখন আমি মিডিয়াম সাইজ করে লেচি কেটে নিব। যদি দেখেন ডোটা লেগে যায় তাহলে ডোটাকে হালকা করে একটু ময়দা অথবা ময়দা ছিটা দিবেন, অথবা একটু করে তেল হাতে নিয়ে নেবেন, কিংবা একটু করে তেল দিয়ে দিবেন, তো দেখবেন যে আর ডোটা লেগে যাবে না। এটা আমি মিডিয়াম সাইজ করে লেচিগুলো কেটে নিচ্ছি, একদম বেশি বড় করা যাবে না কিন্তু, যেহেতু এটার ভিতরে আলু দেওয়া হবে। এই যে দেখেন এরকম মিডিয়াম সাইজ করে নিতে হবে। তো একটু গোল করে দিব আমি, মানে শেপ করে দিব আর কি। এই তো দেখুন আমি লেচিগুলো কেটে নিলাম, গোল গোল শেপ দিয়ে নিছি আমি। তা আমি যতটুকু আজকে ময়দা নিছি এখানে, তো আমার এখানে এরকম মাঝারি সাইজের পাঁচটা লেচি হয়েছে। আমি এখন আবার এটাকে দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। এটাকে অবশ্যই দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে রেখে দিবেন, এটা অনেক ইম্পর্টেন্ট। তো দুই মিনিট পরে আমি এখন রুটিগুলো তৈরি করে নিব। তো এভাবে করে লেচি কেটে দুই মিনিট রেখে দিলে যেটা হবে, মানে আপনাদের রুটিগুলো বেলতে সুবিধা হবে। এই দেখেন আমি এখন এই যে একটা বাটির শেপ দিয়ে নিচ্ছি, যাতে আলুগুলো দিতে সুবিধা হয়। এই তো বাটির মতো একটা শেপ দিয়ে এখন আমি এখানে আলু দিয়ে দিব। দিয়ে দিলাম আলু। এখন আমি মুখটা বন্ধ করে দিব। এই যে দেখুন এভাবে করে মুখটা বন্ধ করবেন, এমনভাবে মুখটা বন্ধ করতে হবে যাতে আলু ভিতর থেকে বের না হয়।
এই যে দেখুন, এখন মুখটা একদম ভালো করে সিল করে দিতে হবে, যাতে কোনোভাবে ভিতর থেকে আলুটা বের না হয়। এই তো সিল করে নেওয়ার পরে এখন আমি এই যে এই এই সাইডটা এই নিচের দিকে দিয়ে এভাবে করে চ্যাপটা করে নিব। প্রথমে হাত দিয়ে যতটুকু পারেন চ্যাপটা করে নেবেন। এখন আমি রুটিটাকে বেলনি দিয়ে বেলে নিব। একদমই সহজ, একদম ইজি। একবার যে যে দেখবেন সেই একবার দেখলেই তৈরি করে নিতে পারবেন, যে কেউ তৈরি করে নিতে পারবেন একবারেই এই রুটিটা। এই আলু কুলচাটা খেতে কিন্তু হয় অসম্ভব মজার, আর তৈরি করে একদমই সহজ। দেখার সৌন্দর্যের জন্য একটু লম্বা লম্বা করে বেলে নেবেন। আমি ইচ্ছা করলে গোল করে বেলে নেওয়া যাবে, তা আমি একটু লম্বা করে বেলে নিতেছি যাতে দেখতে একটু ভালো লাগে সেজন্য আর কি। উপরে দিয়ে দিব আমি প্রথমে কিছু কালো তিলও দিতে পারবেন, অথবা কালো জিরা যেটা বলে সেটাকে দিতে পারবেন। দিয়ে দিব কিছু ধনিয়া পাতা, দিয়ে দিব কিছু একদম পাকনা লাল টমেটো, একদম কুচি করে কেটে নিছি, মানে দেখার জন্য সৌন্দর্যের জন্য আর কি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে কিন্তু আর যদি চান গাজর গাজরও দিতে পারবেন একদম কুচি করে ছোটো ছোটো করে, আর না চাইলে বাদ দিতে পারবেন। টমেটো গাজর এগুলো দেওয়ার শুধু একমাত্র সৌন্দর্যের জন্য। এখন আমি বেলনিটা দিয়ে একদম আলতো হাতে একটু করে মানে এগুলোকে শুধু লাগাই নিব যে। এই তো এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিব। চুলে একটা প্যান বসাই দিছি, আমি চুলাটাও জ্বালাই দিছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব পানি। প্রথমে সামান্য মানে সামান্য করে একটু পানি দিব, বেশি পানি দেওয়া যাবে না। এই যে দেখুন, পানিটা দেওয়ার পরে যখন পানিটা দেখেন এরকম দেখবেন যে এরকম মানে এরকম ফুটে উঠবে, এই অবস্থায় কিন্তু রুটিটা দিয়ে দিতে হবে। এখানে আলু কুলচা দিয়ে দিতে হবে। এটা আমি দিয়ে দিলাম, বিসমিল্লাহ। দিয়ে দিলাম ঢাকনা। এই যে দেখুন ঢাকনাতে এরকম ছিদ্র আছে, এই ছিদ্রটাও একটা লং দিয়ে বন্ধ করে দিবেন। চুলাটা এখন এই অবস্থায় হাই হিটে থাকবে। যখন পানিটা শুকিয়ে যাবে তখন আমি চুলাটা কমাই দিব। দেখুন রুটিটা রুটিটা মাশাআল্লাহ কত সুন্দর করে ফুলে উঠছে, পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি ঢাকনা তুলে আলু কুলচাটাকে উল্টাই দিব। দেখলেন তো, কোনো রকম ঝামেলা ছাড়াই পানির ভাপে তৈরি করে নেওয়া যায় তেল ছাড়া এই আলু কুলচা রেসিপিটা। খেতে হয় কিন্তু ভীষণ মজা। এখন আমি উপর দিয়ে একটু ঘি ছড়াই দিব। ঘি দিলে ফ্লেভারটা অনেক সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। চেষ্টা করবেন ঘি দেওয়ার জন্য, আর ঘি না থাকলে বাটারও দিতে পারবেন। আর যদি একবারে হাতের কাছে না থাকে না দিবেন, কোনো সমস্যা নাই। এই কুলচাটা হতে সর্বোচ্চ সময় লাগে তিন দুই থেকে তিন মিনিট, এর ভিতরে কিন্তু এটা সুন্দর মতো হয়ে যায়।
তো আমি এই পিঠেও একটু করে ঘি দিয়ে দিলাম, কালারটাও সুন্দর আসবে আর ফ্লেভারটাও অনেক সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তো যাই হোক, এভাবে করে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিব। আর সবগুলো কিন্তু একসাথে বানানো যাবে না, এভাবে করে একটা দুটা করে বানিয়ে তারপরে মানে বাফে দিয়ে দিতে হবে, নয়তো বা লেগে যাবে। তো আমি প্রথমে দুইটা বানিয়ে নিছি, এখন আমি এগুলো ভেজে আমি আবার বাকিগুলো তৈরি করে নিব। মাশাআল্লাহ, দেখেন কালারটা কত সুন্দর আসছে। দেখেন এই পিঠের কালারটা কত সুন্দর আসছে, আর দেখেন ফুলে কি অবস্থা হয়েছে। এই তো এটা হয়ে গেছে, এরকম হালকা ব্রাউন কালার হলেই এটা তুলে ফেলতে হবে। এই উপর সাইডটার ভিতরে ময়দা দিয়ে না, এই উপর সাইডটার ভিতরে ময়দা দিলে এই যে এগুলো আছে ফুলবে না রুটিটা। আর এই যে যেগুলো দিলাম ধনিয়া পাতা, তারপরে যে কালো জিরা, এগুলো কিন্তু লাগবে না। একদম শেষে যে আলু কুলচাটা আমি তৈরি করলাম সেটার ভিতরে কিন্তু আমি কালো জিরা দিব না, কালো জিরা অথবা কালো তিল যেটাই বলেন আমরা সাদা তিল দিতে পারবেন এখানে। তো আমি শুধু কালো জিরাই দিলাম, কারণ কালো জিরা দিলে ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর হয়। তো আমি এটা আমার ছোটো ছেলে খাবে, সেজন্য আমি এটার মধ্যে কালো জিরা দিলাম না, আমি শুধু এই যে ধনিয়া পাতা কুচি আর টমেটো দিয়ে দিলাম, কারণ অনেক সময় অনেক বাচ্চারাই অনেক কিছু খেতে চায় না, তো বাচ্চাদের পছন্দ মতোই করতে হবে। এতক্ষণ সময় দিয়ে রেসিপি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সকল আপনারা বাইরে ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো রেসিপিটা আছে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। পরিবেশন করার জন্য একটা প্লেট নিয়ে নিব।